আমরা একটা জিনিস ঠিক করেছি যত ষড়যন্ত্র হোক আজকে আপনাদের বিচারের জন্য আমি ছেড়ে দিচ্ছি ষড়যন্ত্র যাই হোক মনে করেন এটার সঙ্গে সব ওই সময় এটা সরকার জড়িত ভারত জড়িত ওখানকার কিছু ষড়যন্ত্রকারী জড়িত বাংলাদেশের কিছু রাজনীতিবিদ জড়িত সব আমি বুঝলাম জড়িত কিন্তু সেদিন যদি সেনাবাহিনী সেখানে যেত তাহলে কি হত্যাকাণ্ড হতো এই হত্যাকাণ্ড হতো না পলাশির পুনরাবৃত্তি হয়েছে সেখানে হয়েছে সেখানে আমরা দেখেছি আমরা পড়েছিলাম খ্রিস্টাব্দে পলাশির মাঠে কি করে সৈন্যরা ছিল আর লর্ড ক্লাইভের বাহিনী এসে স্বাধীনতা আমাদের ছিনিয়ে নিয়ে গেছে তার চেয়েও জঘন্য তার চেয়েও হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশে ঘটেছে দুই হাজার নয় সালে আমাদের দাঁড়িয়েছিল এবং এসে বিদেশি মিলে এই চালিয়েছে আমি মনে করি না এটা বিদ্রোহ ছিল আমি মনে করি না যে কোনো দাবির জন্য দাবি আদায়ের জন্য সৈনিকরা নির্মমভাবে আমাদের অফিসারদেরকে নিহত করতে পারে আমরা জানবার চেষ্টা করছি কে কখন বিডিআর ওই সময় পোস্টিং হয়েছিল একজন অফিসার সাত দিন আগে দশ দিন আগে পনেরো দিন আগে এক মাস আগে গিয়ে কি অপরাধ করতে পারে তাকে মেরে ফেলতে হবে এর দ্বারা বিডিবি কে দুর্বল করা হয়েছে বিডিআর কে দুর্বল করা হয়েছে তার নাম বদল করে দেওয়া হয়েছে আর্মি দুর্বল করা হয়েছে দেশকে দুর্বল করা হয়েছে আমাদের দৃষ্টি প্রসারিত করতে হবে আমাকে পদুয়া ওমারি যুদ্ধে ভারতকে পরাজিত করবার কারণে যে সরকার আমাকে চাকরিচ্যুত করেছিল সে কিন্তু আওয়ামী সরকার নয় সে আওয়ামী লীগ সরকার নয় আওয়ামী লীগ সরকার আমাকে পদচ্যুত করেছিলেন আমি ডিজি বিডিআর ছিলাম আমাকে ইলেভেন ডিভিশনের জিওসি করা হয়েছিল তারপরেই আমাকে চাকরিচ্যুত করা হয় সরকার পরিবর্তনের পরে কাজেই তদন্তের বাইরে কেউ থাকবে না আমরা এমন এমন করতে চাই সুপারিশ করতে চাই যেন বাংলাদেশে কোনোদিন এই পঁচিশে ফেব্রুয়ারির ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে আমরা আপনাদের সহযোগিতা চাই